হিন্দু ভাইদের পক্ষ। মার্কাটা কি? মার্কাটা কি?
শ্রী শ্রী রাধাগোবিন্দ ও নাট মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন ও ভবন নির্মাণ কাজের শুভ উদ্বোধন। কেরানীগঞ্জ মালঞ্চ হিন্দু পঞ্চায়েত কমিটির উদ্যোগে ধর্মীয়, সাংস্কৃতিক ও সামাজিক সম্প্রীতির এক মনোমুগ্ধকর পরিবেশে অনুষ্ঠিত হল শ্রী শ্রী রাধাগোবিন্দ ও নাট মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং ভবন নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বীর আমানুল্লাহ আমান, যিনি ডাকসুর সাবেক ভিপি, চারবারের সাবেক এমপি ও মন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা হিসেবে সুপরিচিত। ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষে তিনি বলেন, বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি আমাদের অস্তিত্ব ও ঐতিহ্যের ভিত্তি। রাধাগোবিন্দ মন্দিরের নতুন এই স্থাপনা ধর্মীয় ও সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। তিনি বলেন, নাট মন্দির সহ এই মন্দির কমপ্লেক্স শুধু উপাসনালয়ের সীমায় নয়, এটি হয়ে উঠবে সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের প্রাণকেন্দ্র। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক ও মালঞ্চ হিন্দু পঞ্চায়েত কমিটির সভাপতি শ্রী দুলাল চন্দ্র দাস। উদ্বোধনী পর্ব শেষে প্রধান অতিথি ও অতিথিবৃন্দ পূজামণ্ডপ এবং নির্ধারিত নির্মাণস্থল পরিদর্শন করেন। তারা উপস্থিত সকলের শান্তি, সমৃদ্ধি, স্বাস্থ্য ও সম্প্রীতি কামনা করেন। স্থানীয় এলাকাবাসী আশা প্রকাশ করেন, নতুন মন্দির কমপ্লেক্স নির্মিত হলে তাদের ধর্মীয় ও সামাজিক কার্যক্রম আরও সমৃদ্ধ হবে এবং তরুণ প্রজন্ম মানবিক শিক্ষা অর্জনের একটি সুন্দর পরিবেশ পাবে। সেই সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দরা।
থেকে ফোন করছি, ওখান থেকে বলে 7 দিনের মধ্যে খুঁটি আনছি, 7 দিনের মধ্যে খুঁটি এনে তার দিছি, তারপর বিদ্যুৎ দিয়ে দিছি আমি। দিছি কিনা বলেন? মনে আছে আপনাদের এগুলা? আমার কাজ হয়েছে নগদ, আমার কাজ নগদ। যা বলবো তাই করব, যা বলবো তাই করব, তাই করেছি। এই এলাকায় বিদ্যুৎ ছিল? ছিল না, আমরা করে দিছি। গ্যাস ছিল? ছিল না। আবার অনেকে গ্যাস সাপ্লাই নাই, গ্যাস সাপ্লাই নাই, জানি আমি। এইবার আল্লাহ ক্ষমতা আনার পরে বিএনপিকে গ্যাস সাপ্লাই পুরোদমে শুরু হবে।
মানুষকে খুন করে হত্যা করেছিল। এই গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার বিগত 17টা বছর এই আমার হিন্দু ভাই বোনদের উপরে কিন্তু সবচেয়ে বেশি নির্যাতন করেছে, তাই না?
আপনাদের জমি দখল করেছে, আপনাদের উপরে নির্যাতন করেছে, করেছে না? আপনাদের আবেগ নিয়ে খেলেছে। কিন্তু আমরা যারা জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাস করি, যারা জনাব তারেক রহমানের সৈনিক, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক, যারা খালেদা জিয়ার সৈনিক, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমরা কিন্তু সব সময় আপনাদের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও আপনাদের সাথে থাকবো, ঠিক আছে? আপনারা সবাই আমাদের জন্য প্রার্থনা করবেন এবং আমরাও দোয়া করি আপনারা সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন এবং ঘরে ঘরে যে সবাই ধানের শীষ মার্কায় ভোট দিবেন, ঠিক আছে?